বন্ধুরা, Mina Kitchen Home Recipe আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালোই আছেন। রান্নার recipe নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। recipe র নাম হচ্ছে ঢ্যাঁড়স চিংড়ি। এখানে ঢ্যাঁড়সটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, আর এতে কিছু মশলা মাখিয়ে আমি রেখে দেবো। আগে থেকে কি কি মশলা আছে আপনাদেরকে আমি বলে দিই। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা আর আদা বাটা সব আমি দিয়ে দিলাম। নুন দিলাম, পেঁয়াজ দিলাম, দিয়ে ভালো করে সব আমি একবারে মাখিয়ে রেখে দেবো। আর এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছগুলো ভেজে নেবো। নুন মাখিয়ে রেখেছিলাম, এখনও হলুদ দিইনি, হলুদটাও দেবো। কিছুক্ষণ মশলা মাখিয়ে আমি রেখে দেবো চাপা দিয়ে। চাপা দিয়ে দিলাম, কিছুক্ষণের জন্য মশলা মাখানো থাকবে। এখানে আমি ঢ্যাঁড়সটা যে ম্যারিনেট করে আমি রেখে দিয়েছিলাম চাপা দিয়ে কিছুক্ষণের জন্য, আমি এবারে খুলবো। তো দেখুন একদম কত সুন্দর ম্যারিনেট হয়ে গেছে। আর এখানে যে চিংড়িটা নিয়েছিলাম সেটাতে আমি হলুদ মাখিয়ে নিলাম। এখানে আমি গ্যাসটা চালু করে দিয়েছি, কড়াটাও বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়েই গেছে। চিংড়ি মাছগুলো আগে আমি ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। একদিকটা ভাজা হয়েই গেছে, একদিকটা আমি এবারে উল্টে দিলাম। যে খুব যে লাল করে ভাজবো তা নয়, হালকা করে ভাজবো। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, আমি এবারে একটা জায়গার মধ্যে তুলে নেব। চিংড়ি মাছটা যে ভেজেছিলাম তাতেই আমি এবারে ঢ্যাঁড়সটা করে নেব। তো এখানে আমি পাঁচ ফোড়ন দিলাম, তেলটা আগে থেকেই দিয়ে রেখেছিলাম। টমেটো দিলাম, টমেটোটা আধ ভাজা আধ ভাজা হয়ে গেছে। এবারে আমি যে ঢ্যাঁড়সটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেইটা আমি এবারে দিয়ে দিলাম। আর কোনো মশলা আমি ব্যবহার করব না, যা মশলা মাখিয়েছিলাম তাতে আমার হয়ে যাবে ঢ্যাঁড়সের ঝাল। ঢ্যাঁড়স দিয়ে চিংড়ি, ঢ্যাঁড়স চিংড়ি। তো ভালো করে আমি ঢ্যাঁড়সটা ভেজে নেবো আগে প্রথমে।
আমি এবারে ভালো করে ঢ্যাঁড়সটা মশলার সঙ্গে কষে নেব আর চাপা দিয়ে দিয়ে কষবো, যাতে ঢ্যাঁড়সটা সেদ্ধটাও হয়ে যায় ভালোভাবে, জলটাও যাতে না দিতে হয়। তাহলে কিছুক্ষণ আমি ঢ্যাঁড়সটা চাপা দিয়ে রাখলাম, তারপরে আমি খুলবো। ঢাকনাটা এবারে আমি খুলে দেখব। এখানে ঢ্যাঁড়সটা সেদ্ধ হয়েই গেছে। আর চিংড়ি মাছগুলো যে ভেজে রেখেছিলাম, চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। কোনো কিছুতে জল আমি এটাতে একদমই জল ব্যবহার করলাম না। ভালো করে একদম মিক্স করে নিলাম। এখানে আমার ঢ্যাঁড়স চিংড়িটা হয়ে গেছে। দেখুন একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে ঢ্যাঁড়স। এক ফোঁটা জলও আমি ব্যবহার করলাম না ঢ্যাঁড়সের ঝালটা দিয়ে আমি ঢ্যাঁড়স চিংড়িতে। তো এখানে ঢ্যাঁড়সটা এবারে আমি একটা জায়গার মধ্যে ঢেলে নেব। গ্যাসটা আমি অফ করে দিলাম। দেখুন একটা জায়গার মধ্যে আমি এবারে তুলে নিলাম। ঢ্যাঁড়স চিংড়ি হয়ে গেছে। আমি তো একটা জায়গার মধ্যে ঢেলে দিয়েছি। আর আপনারা অবশ্যই অবশ্যই বানাবেন বাড়িতে এইভাবেই, একদম সহজ পদ্ধতি আর তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে দেখবেন। আর এইভাবে বানানোর চেষ্টা করবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন মিনা কিচেন হোম রেসিপিতে। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।